হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে কুমড়ো আলু আর পনির দিয়ে সুন্দর একটা নিরামিষ তরকারি বানানো হবে। তার জন্য কড়ায় তেল গরম করে পনিরের টুকরোগুলোকে হালকা একটু ভেজে নেওয়া হচ্ছে। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়ায় যে তেল পড়ে রইল তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা গরম মশলা। গরম মশলার মধ্যে দেওয়া হয়েছে এক চামচ গোটা জিরে, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দালচিনি। ফোড়নগুলো গরম হয়ে যাওয়ার পর টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে আলুগুলো। আলু ভাজার জন্য সামান্য একটু নুন দিয়ে দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো একটু হলুদ। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে টুকরো করে কেটে রাখা পটল আর কুমড়ো। সমস্ত সবজিগুলো এবার একসাথে ভালো করে ভেজে নেওয়া হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ আর সামান্য একটু নুন। সবজিগুলো সবকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভিজিয়ে রাখা ছোলা। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। আগে ভাজার সময় অল্প অল্প করে নুন দেওয়া হয়েছে, তাই এবারে নুনটা পরিমাণ বুঝে দিতে হবে। আর দেয়া হলো এক চামচ আদা লঙ্কা বাটা। এবার ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে জিরে গুঁড়ো আর দিয়ে দেওয়া হবে একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি করে।
মশলাগুলো ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে মিষ্টির জন্য হাফ চামচ চিনি দিয়ে দেওয়া হলো। তোমরা চাইলে এর মধ্যে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দেওয়া হয়েছিল কষানোর সময়। এবার আবার পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খোলা হয়েছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো তিন চারটে কাঁচা লঙ্কা। ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো ওপর থেকে দিয়ে দেওয়া হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই তরকারিটা খুব ভালো যায়। যেহেতু ফোড়নে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, তাই শেষে আর গরম মশলা গুঁড়ো দেওয়া হলো না। তোমরা চাইলে আলাদা করে গরম মশলা গুঁড়োও দিতে পারো। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।